আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনারা তো দেখেছিলেন আদিয়ানের বাবা আর আমাদের নেইবার মিলে আমাদের বাচ্চাদের প্লে সেটটা হোয়াইট কালার করেছে, প্লাস হচ্ছে রুফটা ব্ল্যাক করবে আর কি। তো এখানে ঘাস বসাচ্ছে ও, আর্টিফিশিয়াল যে ফেক গ্রাসগুলো থাকে, আপনাদের হয়তো মনে আছে আমরা কিনে এনেছিলাম হোম ডিপো থেকে, কারণ মালচ দেয়া ছিল আগে, দেখা যেত বাচ্চারা খেলতে খেলতে মালচগুলো মানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিত।
Call me.
আর আমি এদিকে হচ্ছে কাপড় চোপড় বের করছি।
Now call me. Call me.
Why, what happen?
Call me.
কি তো হইছে?
Call me.
ওকে, তো আমি এদিকে কাজকর্ম করছি, গুছাচ্ছি। আজকেও আজরাক শিশি করেছে, তো টাওয়েল ছিল বেডে, তো নিয়ে রেখেছে, এখানে ওয়াশ করতে হবে।
What are
মানে প্রত্যেক দিনই একই ঝামেলা। এখানে এখন মা মেয়ের জন্য, আমার মেয়ের জন্য এখন আলাদা করে হাফ অ্যান আওয়ার রাখতে হয়। যে চুড়ি এখন ম্যাচ করে দিলাম ওর জন্য। আমি হাংটি হাংটি বলছি, আংটি পরে বসে আছি। আমি এমনিতে পরছিলাম আর কি, পরে পরে দেখছিলাম কোনটা পরবো না পরবো। যে ওর জন্য চুড়ি নিয়েছি আর আমার জন্য চুড়ি নিয়েছি। এখানে গোল্ডের চুড়ির সাথে ইমিটেশনের চুড়ি কম্বো করছি। এই যে এই যে এরকম এই চুড়িগুলো কিন্তু বাংলাদেশ থেকে আমার বিয়ের পরে আমরা বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, তো আমার ননাসের হাজব্যান্ড এটা পে করেছিলাম। আমার এখনও মনে আছে এই চুড়ির মেমোরিটা। ভাগনা বউ ছিল সাথে, আমি এই চুড়িগুলো খুব পছন্দ করে কিনেছিলাম। সো আমার ড্রেসের সাথে মানে ম্যাচ করে আর কি এইভাবে পরবো। জানি না কেমন লাগছে। আর এই লেহেঙ্গার কথা আজকে সকালে ঘুম থেকে উঠে হঠাৎ মনে পড়লো, ফালাকের জন্য আমার এটার সাথে ম্যাচ করে একটা ব্লু ড্রেস বের করেছিলাম, সালোয়ার কামিজ আর কি, একদম এরকম। পরে ভাবলাম এটা ছোট হয়ে যাচ্ছে, এইটা অনেক স্পেশাল, এইটা আমার জন্য, আমার ফালাকের জন্য অ্যাকচুয়ালি রাবেয়া নিয়ে এনেছিল ফার্স্ট টাইম ও যখন বাংলাদেশে গিয়েছিল, আজ থেকে মনে হয় তিন চার বছর আগে। তো তখন ফালাক কিন্তু একদম পিচ্ছি বেবি ছিল, ওয়ান ইয়ারের মনে হয়, এরকমই হবে, দুই মনে হয় ছিল বয়স। তো ও বলছিল যে আপু আমি ফালাককে কিছু দিতে চাই, আর লেহেঙ্গা আর কি পিক করেছে, কিন্তু কাস্টম মেড করে আনবে, মানে আমাকে বলছিল যে প্লিজ মাপটা দিয়ে দিয়েন। তো আমি মাপ দিয়েছিলাম আর ও কাস্টম মেড করে একদম এনেছিল। আমি পড়াবো পড়াবো করে ভুলেই গিয়েছি, আজকে পরিয়ে দেখি যে একদম পারফেক্ট। এখন যদি পড়াই না দেখা যাবে যে ছোট হয়ে যাবে। Thank you so much আন্নি, আজকে ফাইনালি এটা পরবে। আর এইটা হচ্ছে আমার ড্রেস, শাড়ি পরছি নাই গরমের মধ্যে, আর শাড়ি আছে আসলে ব্লাউজ বানানো নেই, এই জন্য আরও বাদ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে একটা ফোর পিসের সেট আর খুবই সুন্দর, গর্জিয়াস একদম। এটার সাথে চিন্তা করছি, আমার খুব ইচ্ছে করছে যে গোল্ড পরি। আসলে নিজেদের কারো বিয়ে শাদী হলে দেখা যায় গোল্ড পরা যায়, নয়তো বা এমনিতে গোল্ড তেমন একটা পরা হয় না, আর এমনিতে বসে থাকে জাকাত দিতে হয়। বাট আমি ওকেশনালি ট্রাই করি গোল্ড পরতে আর কি। তো এই যে এটা পুরোটা এরকম, এটার সাথে আদিয়ানের বাবার জন্য ম্যাচ করে টাইও নিয়ে এসেছি।
Grab it.
তো আমার এই গোল্ডের চেইনটা বের করেছি, নেকলেসটা অ্যাকচুয়ালি এটা আমার চাচা শ্বশুরের আরেকটা মেয়ের বিয়েতে আমি পরেছিলাম, আসলে ভালো লাগে। আমার বিয়ের যেটা, এটা বেশি বড়, প্লাস হচ্ছে একটু ডিজাইনটা কেমন যেন, এই জন্য বেশি একটা পরা হয় না, মানে একটু মানে হেভি টাইপের আর কি, এই জন্য। তো এই জন্য এটাই আমার বেশি ভালো লাগে। এখন চিন্তা করছি এটার সাথে কি টু মাচ মনে হবে কি না। কি যন্ত্রণা, হিজাব মিলানো, গয়নাগাটি মিলানো, বিয়েতে গেলে আসলে এগুলা করতে করতে আমাদের মেয়েদের মনে হয় মাথা নষ্ট হয়ে যাক। ক্লজেট খেটে এখন এই হিজাবটা পেয়েছি, একদম পারফেক্টলি যাবে। চাচ্ছি না গোল্ড কালারের হিজাব পরতে, নয়তো বা টু মাচ মনে হবে। কেন জানি ইদানিং একটু বেশি কাজকর্ম দেখে ফেলে আমার মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে টু মাচ হয়ে যাচ্ছে। আর এই যে এই দুপাট্টা জর্জেটের মধ্যে বর্ডার দেয়া। তো ফালাকের হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে আর কি পুরা যায়। চিন্তা করছি কি করব, না হয় এটা পরে বিয়েতে পরাই, আজকে এটা পরি, মামে একসাথে যেহেতু পরছি। ওইটার সময় হয়তো বা আমি অন্য কালারে পরবো, এই কালারে আমার কোনো কিছু নেই।
And, and this is my and this is my ruler. And this is my ruler. And this is my And this is my pencil case for the pencils.
Yes, it's a set.
And this strawberry eraser, and this is my notebook, and this is my binder. This thing.
Yeah, backpack দেখাও।
You're so lucky, Azrak. I mean, Falak.
Thanks, and this is my lunch box.
Wow.
And see these?
Is it your book bag?
It's it, yes.
Oh wow! Is it a kita ko nito the lunch bag ni? Lunch bag?
No, It's a lunch box.
Oh, lunch.
Okay, lunch bag. Okay.
With that
We call it lunch box, lunch bag.
Yes বাবা, এগুলো লাঞ্চ ব্যাগ, তুমি ভিতরে ফুড লইয়া যাবে স্কুল।
I'm packing my own food when I go.
চুল গেছিন তারা গো মাই খিলকাইয়া আটিরায় সকাল থাকি।
You are very independent.
Yep, I am.
Yes, good girl.
And this is my flamingo backpack that came
তাইর ঘুম লাগে না তো, খাইলতা কি গুণ কুলিলেই তো, খাইলতা কি গুণ কুলিলেই তো সীতা লগে লইয়া লইয়া আটে, তাই পারলে গুণ খালকে গায়ে হলুদ লইয়া গেল কিনে।
Are you excited
Yeah.
for your kindergarten?
তো লুকাইয়া তৈছি সকাল থাকি।
Okay, এখন আর ওপেন করিও না, okay?
This is the inside.
বুক ব্যাগের ভিতরে এখন তোমার বুক ব্যাগের ভিতরে তোমার ও তোমার পেন্সিল পেন্সিলের সেট ওটা
অগুতা হারাই দো আম্মু, অগু হারাইয়া রাখি দো, দেন স্কুলও যেদিন যাইবা এরপরে ওগুলো লইয়া যাইবা।
My fresh.
হারাইয়া থই দাও, okay?
No, I'm putting, and I'm gonna go on a bus.
Oh, excited!
স্কুলের লাগি যা দেওয়া না রে বাবা,
School bus. I like your school bus.
What have una?
তাইন দেখাইটা তান উন্না।
Yes, I like your unna, Azrak, but it's not for you.
ফালাক গো, তোমার চুল গেছিন আল্লাহর বাস্তে বানতাম হইব, কতবার বান্ধা হয় আর বাদে কতবার খুলো।
Yeah. Mom will very happy.
No, তোমার উন্না না বাবা, তুমি
তোমার ব্রেড শেষ করো, খাওয়া শেষ করো।
And that's the set.
okay?
Yes. Nani give it to me.
You you are a big boy, you know. You are a boss.
Nani give it to. Did
এটা নানিয়ে,
You are a boss baby, you know.
Nani give it to me?
ও নানিয়া দিছন তারে উন্না ইকান, এগু আমার উন্না এখন নানি রই গেছে,
Okay, that's fine.
And
It's your but you're not gonna use it, right?
আম্মার এখান আনছে।
no, I will use it.
You really use it? Okay.
আমার নেইবার পাপড় দিয়েছে, তারা বানিয়ে প্রত্যেক বছর দেয়, দেখায় জুম করে।
Mommy, can you open up the window?
এই যে
Mm. Mommy.
চিন্তা করায়নি, ওগুন তারা নিজের হাতে বানাইয়া দিছে। এই যে
Ma.
প্রত্যেক বছর ওর শাশুড়ি একা হাতে বানিয়ে এই পাপড়গুলো রোদে শুকায়।
Ma, can you the window up? I thought you were gonna break it.
আর এই যে ওদের গার্ডেনের পাপড়ি গাছ,
Did you know that? I don't like you. Go away.
Wow.
Um, Mommy. Can you open this window?
এই পাশে আদিয়ানা বাবা গ্রাসের Carpet লাগিয়েছে, বুঝাই যাচ্ছে না Carpet করে।
Mommy! Mommy!
হ্যাঁ বাবা, না বাবা।
Can you open the window? Wait, open.
কোথাও যাওয়া মানে অনেক প্রিপারেশন থাকে। আমার এখন আসলে বিয়ে খেতে খেতে আর প্রোগ্রামে যেতে যেতে বিরক্তি চলে এসেছে। মানে রেডি হওয়া আর রেডি হওয়ার পেছনে কাপড় চোপড় গুছানো, রেডি করা, সব কিছু মিলিয়ে মানে অনেক এনার্জির প্রয়োজন হয়। আর ঘরে দেখা যায় অনেক কাজকর্ম আটকা পড়ে যায়, কারণ উইকেন্ডে একটা সময় থাকে যে একটু বাইরে মানে না গিয়ে যদি ঘরে কাজকর্ম করা যেত তাহলে ঘরের অনেক কাজই হতো। সামার আসলে মনে হয় যে এইটা করব সেটা করব, কিন্তু বাইরে যাওয়ার জন্য এই সময়টা নষ্ট হয় আর দেখা যায় কোনো কাজই হয় না, ঘরটা একদম ওলট পালট হয়ে যায়। আমার তো এই সামারে অনেক প্ল্যান ছিল যে আমার সবগুলো ক্লোজেট গোছাবো, তারপরে আমাদের গ্যারাজের অবস্থা তো একদম কাহিল, আপনারা দেখেছেনই, একদম জাঙ্কয়ার্ডের মতো হয়ে আছে। লাস্ট অক্টোবরে আমাদের রেনোভেশনের কাজ শেষ হলো, আর বেসমেন্টের যা ছিল আবর্জনা সবই মোটামুটি গ্যারাজে রাখা। তো দেখে দেখে ফেলতে হবে বা ডোনেশনে দিতে হবে, বা অনেক জিনিস ভালো আছে যেটা কিনা মার্কেট প্লেসে বিক্রি করাও যাবে। তো কবে যে আমরা হাত দিব তার কোনো মানে ঠিক নেই। তো যাই হোক, আমরা আসার সময় একটু ব্যাংকে থামলাম। বিয়েতে তো সবসময় বলি যে আমরা এদেশে আসলে টাকাই দিয়ে দেই গিফট হিসাবে, এখন আর কেউই ওই রকমভাবে বক্স গিফট দেয় না। আর মনে হয় যে টাকা দিলে যাকে গিফট দেওয়া হবে সে তার পছন্দ মতো গিফট কিন দরকারি জিনিসপত্র কিনে নিতে পারবে। তো যাই হোক, আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। দেখা যায় যে বাচ্চা কাচ্চা নিয়েও আমি অন টাইমে থাকি, কখনো ওই রকম খুব যে ডিলে করে যাই ওই রকমটা না। আর আজকের বিয়েতে যদি আরও একটু ডিলে হতো তাহলে তো আর উপায় ছিল না, কারণ মাশাআল্লাহ অনেক মানুষ এসেছেন বিয়েতে। আর চাচারা যেহেতু পুরনো মানুষ, দেখা যায় অনেক আত্মীয় স্বজন বা পরিচিত মানুষ থাকে, তো বিয়েতে অনেক মানুষ হয়ে যায়। তো আমরা এসে আমরা টেবিলটা পেয়ে গিয়েছি, আর যে টেবিলে বসেছি ওই টেবিলটা একদম খাবারের পাশে। আমি আমার লাইফে মনে হয় না কখনো খাবার এত মানে ফার্স্টে খেয়েছি। তো আজকে বলছিলাম মনে মনে যে এই বিয়ে হচ্ছে আমার লাইফের প্রথম বিয়ে যেটাতে কিনা একদম খাবারের পাশে বসেছি আর আমার থেকে লাইন শুরু হয়েছে। এটা নিয়ে অনেক মজাও করছিলাম। তো এখানে আমার একটা ননদকে দিয়েছিলাম যে কেকের এই পাশটা একটু রেকর্ড করে আনার জন্য, কারণ আস্তে আস্তে গেস্টরা আসা শুরু করে দিয়েছেন আর এত মানুষ হয়েছিল, পরে আর আমি নড়ারও সুযোগ পাইনি। যেই টেবিলে বসেছি ওই টেবিলে একদম খাওয়া দাওয়া শেষ করে তারপরে উঠেছি আর কি।
Let's give it up for the beautiful bridesmaids. And now, ladies and gentlemen, let's welcome our beautiful couple for tonight, Rafi and Shati.
তো একে একে সবার গ্র্যান্ড এন্ট্রি হলো আর খুবই ভালো লাগছিল। এই মুহূর্তটা খুবই এনজয় করি। যে বিয়েতে যদি এন্ট্রিটা মিস করা হয়ে যায় কোনো কারণে, তখন মনে হয় বিয়ের সব ফানই শেষ হয়ে গেল। আমার ভালো লাগে আসলে সবার যে মানে এন্ট্রিটা দেখতে আর কি। তো এখন হচ্ছে প্রথমেই ওরা কেক কেটে নিয়েছে, এটা একদিকে ভালো হয়েছে, নয়তোবা দেখা যায় শেষের দিকে হলে তাড়াহুড়াও লেগে যায়, প্লাস কেকটাও সবার খাওয়া পড়ে না। আর এই তো আমার প্লেট, আজকে বললাম তো সবার আগে একদম আমার থেকে লাইন শুরু হয়েছে। তো যারা যারা লাইনে দাঁড়িয়েছিলেন ওনাদের দিকে তাকিয়ে তাকিয়ে মজা করছিলাম, গল্প করছিলাম, কারণ সবাই তো পরিচিত। বলছিলাম যে আজকে আমরা সবার আগে খাবার নিয়ে বসে পড়েছি। আজরাকও মাশাআল্লাহ মজা করে নান দিয়ে বাটার চিকেন খেয়েছে বড় মানুষের মতো। আজকে হচ্ছে আমার সব থেকে খুশির দিন। বাচ্চারা আসলে খেয়ে ফেললে মনে হয় সব মায়েরই খুব বেশি আনন্দ লাগে।
আজরাক এখন আবার মাশাআল্লাহ একটু একটু করে খাওয়া শুরু করেছে। দেখা যায় বাচ্চাদের উপর আসলে কোনো জোর নেই। অনেক সময় অনেক আপুরা বাচ্চাদের খাবারের রুটিন জানতে চান, কি খায় না খায়, তো এদের আসলে প্রত্যেক দিন সেম যায় না। যেমন আজরাক মাঝখানে অনেক মানে জ্বালিয়েছে, যদিও বা মাশাআল্লাহ স্বাস্থ্য দেখতে অনেক সুন্দর বা মনে হয় অনেক খায় মনে হয়, কিন্তু ওই রকমভাবে খায় না যেরকমটা দেখতে মনে হয়। তবে এইটা ঠিক আলহামদুলিল্লাহ যতটুকু খায় ওর জন্য এনাফ। আর তবে যেটা বললাম মাঝখানে অনেক জ্বালিয়েছে, এখন আবার আস্তে আস্তে ঠিক হচ্ছে। তবে আজরাকের তুলনায় ফালাককে আমি সময় বেশি দিই, যদিও বা ও খুবই শুকনা স্কিনি, মানে ওর হচ্ছে বডির স্ট্রাকচারই এরকম, মানে ওর পেছনে আমার বেশি সময় দিতে হয় খাবার নিয়ে, খুব জ্বালায়। তিন বেলা ওকে খাওয়াতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগে। আজরাক এই তুলনায় অনেক লক্ষ্মী, মানে ওর যতটুকু প্রয়োজন ও খেয়ে ফেলবে, এত বেশি জ্বালায় না। কিন্তু ফালাককে দেখা যায় যদি আমি একদিন একটু অবহেলা করি, দেখা যায় ওর মানে শুকিয়ে মুখটুক একদম ছোট হয়ে যায়। তো এই জন্য দেখা যায় ওকে আমি বেশি এফোর্ট দিই। আর এখানে সব বাচ্চা পার্টি বসে বসে মিটিং করছিল, ব্যাপারটা আমার এত মজা লেগেছে, ওদের একটু রেকর্ড করে রাখলাম কি যে ওরা গল্প করছিল। এদের গল্প শুনে আমি একা একা হাসছিলাম, ওদের এত সুন্দর সুন্দর গল্প থাকে। তো এই তো সবার শেষে এখন বিদায়ের পালা। এই মুহূর্তটা আসলেই অনেক কষ্টের, যদিও বা বিয়ের আজ অনেক বছর হয়ে গিয়েছে, কিন্তু নিজের বিদায়ের কথা মনে পড়ে না এমন মানুষ মনে হয় কমই আছে, আর চোখের কোণে পানি আসে না এমন মানুষও কম আছে। মানে আপনি হাজার ক্লোজ হন বা দূরের কেউ হন, বিদায়ের সময় কান্নাকাটি দেখে আপনার চোখে পানি আসবেই আসবে, যদি মেয়ে মানুষ হন আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা ওদেরকে সুখে শান্তিতে রাখুন, ওদের বিয়েতে আল্লাহ বরকত দান করুন। তো ও কিন্তু ক্যালিফোর্নিয়াতে চলে যাবে মিশিগান থেকে। ক্যালিফোর্নিয়া থেকে আজকে অনেক ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছে আমার, হচ্ছে ওনারা নতুন আত্মীয়। তো আজকে জানতে পারলাম একজন আপু এসে আমাকে এত বেশি thanks দিচ্ছিলেন আর দোয়া দিচ্ছিলেন, বারবার বলছিলেন যে আপু তোমার ভ্লগ দেখে আমরা প্রায় ফিফটি টু পরিবারের মতো মিশিগানে মুভ করেছি, আর অনেক ভিডিও অনেক হেল্পফুল হয়েছে, আমরা অনেক জায়গা চিনতাম না, তোমার ভ্লগ দেখে দেখে চিনেছি। এই কথাগুলো শুনে না সত্যি এত ভালো লেগেছে। আমি সব সময় বলি, আমি জানি না আমার ভ্লগের থ্রুতে কার উপকার হয় কার অপকার হয়, বাট এরকম কমেন্ট পেলে বা অনেক ফিডব্যাক পেলে আসলে মন থেকে অনেক মানে শান্তি পাই, খুশি হয়ে যাই আমি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।